হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে শুভ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। আর এই দেবীপক্ষের সূচনা একটাই কারণ, মা দুর্গার আবির্ভাবের একটাই কারণ, অসুরকে নিধন করা, তাই না? অন্যায়ের প্রতিবাদ, দুষ্টের দমন আর শিষ্টের পালন, তাই মা দুর্গার আগমন। কালকে আমি একটি ছোট্ট ঘটনা, আন্দুল শহরের ছোট্ট একটি গা মানে ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ম্যাম, ওটা আমার একটা ক্লায়েন্টের। তো ওভারঅল অনেক দাদা ভাই দিদি ভাইরা একটাই কথা আমাকে জানিয়েছেন যে ম্যাম, সংসার ভাঙার একটাই কারণ থার্ড পার্টি, এই কমেন্টটা এসেছে। আর শাশুড়ি মা, সেটা ছেলের শাশুড়ি হতে পারে, মেয়ের শাশুড়ি হতে পারে, থার্ড পার্টির ইন্টারফেয়ার আর শাশুড়ি মায়েদের জন্যেই হাজার হাজার ছেলের সংসার ভেঙে যাচ্ছে, হাজার হাজার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে। তো আজকের এই মহালয়ার সকালে আমরা এটাই দেখব, যারা সংসার ভেঙে দিচ্ছে এই দুষ্ট মানুষগুলোর আগামী দিন কি হতে চলেছে আর ইউনিভার্স আমাদেরকে কি মেসেজ বা কি বার্তা দিতে চলেছেন। যাই হোক, আজকে মহালয়া, আমরা যারা পাণ্ডব পক্ষের যোদ্ধা রয়েছি তারা অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটাই বিশেষ বার্তা। আর আজকে আমার স্পেল আছে, হিলিং আছে, শুভ দিনে স্পেল হিলিং বুকিং করতে পারেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট, যার সঙ্গে রেজোনেট করবে রিডিংটা তিনি নেবেন, যার সাথে রেজোনেট করবে না তিনি ছেড়ে দেবেন, কারণ জেনারেল প্ল্যাটফর্মে রিডিং, তাই সবার সঙ্গে নাও মিলতে পারে। আর কথা না বাড়িয়ে মহালয়ার সকালে আমরা দেখি এই সমস্ত দুষ্ট মানুষদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছেন, কি শাস্তি তাদের হতে পারে। The source guilty, দেখেছেন কার্ডটা একবার দেখুন দেখুন দেখুন। আবার তো দেখি দিলখুশ দিলখুশ হয়ে গেল। দেখবেন ট্রেনে উঠলেই না দিলখুশকে বলে যে গরম আছে দিলখুশ, কিন্তু হাতে নিয়ে দেখবেন না ঠান্ডা, ঠিক আছে? তো এখানে আমার এটাই দিলখুশ বলতে এটাই মনে পড়ে গেল আপনার সঙ্গে যারা শত্রুতা করেছিল না, বা এখনও পার্টি পলিটিক্স, অনেক লোকজোর, অনেক সোর্স নিয়ে গ্যাদারিং সৃষ্টি করছে, গ্যাদারিংয়ের মধ্যে থাকছে, আপনাকে ভয় পাইয়ে দেবে, আপনাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেবে, আপনাকে ডিভোর্স দিয়ে দেবে। সেটা কোনো দাদাভাইয়ের ক্ষেত্রে হতে পারে, কোনো দিদিভাইয়ের ক্ষেত্রে হতে পারে, শুধুমাত্র মেয়েদের জন্যও নয়, ছেলেদের জন্যও বলছি। ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেবো, ধুর তোর ভার্মে যায় ডিভোর্স। ভাই লড়াই করতে এসো, সামনাসামনি দাঁড়িয়ে তো লড়াই করো। একটা ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিলেই ডিভোর্স হয়ে যায় না, বাট সেটাও অনেক লেন্দি প্রসেস থাকে। যাই হোক, আজকে দিনে ইউনিভার্স এটাই বার্তা দিচ্ছে, যে সমস্ত শাশুড়ি মা বা থার্ড পার্টির জন্য আপনাদের সংসার ভেঙে গেছে বা সংসার ভাঙতে বসেছে, ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স অলরেডি হয়ে গেছে, ডিভোর্স হবে হবে করছে, তাদের অবস্থা আজ কেরোসিন হয়ে গেছে, পেট্রোল ডিজেলও নেই, কেরোসিন হয়ে গেছে। গিলটি ফিল করছে, নিজের মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছে, পেন হচ্ছে, নিজেকে একটু রিল্যাক্স করার চেষ্টা করছে, কোথাও একটু বাইরে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, নিজেকে একা রাখার চেষ্টা করছে এবং বারবার না নিজের আয়নায় মুখটা দেখার চেষ্টা করছে, ভাই আমি কি ভুল করেছি। সেটা তো আসবেই, বিবেক কখনো কাউকে ছেড়ে কথা বলে না। আর যে মানুষটা আপনার সংসারটা ভাঙিয়েছে, যে মানুষটা আপনার সংসারটাকে নষ্ট করেছে, যে শাশুড়ি মায়ের জন্য আপনার সংসার নষ্ট হয়েছে, যে বা যে থার্ড পার্টির জন্য আপনার সংসার বা যার জন্য আপনার সংসারটা নষ্ট হয়েছে, সেই মানুষটা যখন শান্ত থাকছে না, তার কাছে হাজার, এই যে দেখুন আস্তে করে দেখতে পাচ্ছেন, হাজার মুখ এখানে রয়েছে, হাজার মুখ। এখানে হাজার মুখের একটাই কারণ, হাজার প্রশ্ন না তাকে তাড়া করে বেড়াচ্ছে। যখন সে শান্ত থাকছে না, হাজার প্রশ্ন তাকে তাড়া করে করে বেড়াচ্ছে। এই তাড়া করার একটাই কারণ, সেই শাশুড়ি মায়ের কাছে প্রশ্ন আসছে, তার বিবেক থেকে প্রশ্ন আসছে যে তুই এগুলো করে কি ঠিক করেছিস, তুই এগুলো করে, সে কাউকে বলতে পারবে না, ঠিক আছে, কিন্তু যে যখন শান্ত হচ্ছে, ঘুমাচ্ছে বা একা চুপ করে বসে রয়েছে, তখন হাজার প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরছে যে তুই যে জিনিসগুলো করেছিস তোর বিবেকের কাছে একবার প্রশ্ন করে দেখ তুই কি ঠিক করেছিস। এবার অনেকে বলে দিদি বিবেক নিয়ে কি হবে, ওটাই বড় শাস্তি, মানুষকে মারলেই মারা হয় না, বিবেক যখন প্রতিনিয়ত দংশায় তার থেকে বড় শাস্তি আর কিছু হয় না। তাই আপনার শাশুড়ি মায়ের কাছে না এই বিবেক বারবার তাকে দংশন করছে, বিবেক তাকে প্রশ্ন করছে তুই যে জিনিসগুলো করেছিস সেগুলো ঠিক করেছিস, যে জিনিসগুলো করছিস সেটাও কি ঠিক করছিস।
কন্ট্রোল, অতিরিক্ত রাগটা হয়ে যাচ্ছে না তোর? বিবেক তাকে প্রশ্ন করছে। অতিরিক্ত তোর জেদ হয়ে যাচ্ছে না? অতিরিক্ত তোর ইগো হয়ে যাচ্ছে না? এই অতিরিক্ত জেদ আর এই অতিরিক্ত ইগো নিয়ে তুই কি করবি? তুই তো নিজেকেই শেষ করে দিবি। যখন আপনাদের রাগ হবে দেখবেন মাথা যন্ত্রণা করে, টেনশন হয়, হাইপার হয়ে যাবেন, শরীর অসুস্থ করবে। কি হয় আদেও রাগ করে? লাভের লাভ কিছু হয়? বিবেক তাকে এটাই প্রশ্ন করছে যে ঘটনাগুলো তুই ঘটাচ্ছিস প্রতিনিয়ত, ভালো আছিস তো তুই? বাবা, এটা ফায়ারই হয়ে গেল, নিতেই তো হবে। ব্ল্যাঙ্ক, আজকে যে লড়াইটা তুই লড়ছিস, যে ফাইটটা তুই করছিস, দুদিন পরে তোর জীবনটা অন্ধকারময় হয়ে যাবে। ইউনিভার্স শত্রুদেরকে এটাই বলছে যে অন্যায়গুলো করছিস এখন জেদের বশে, ইগোর বশে লোককে জব্দ করব, পরের মেয়েকে ধরে টানাটানি করব, পরের ছেলেকে জব্দ করব, এই পরের ছেলেকে শাস্তি দেব, পরের মেয়েকে শাস্তি দেব, করতে করতে তুই নিজেই একদিন নিজের জালে ফেসে যাবি। তোর জীবনটাই না অন্ধকারময় হয়ে যাবে। তখন তুই কোনো গতি কুলকিনারা খুঁজে পাবি না। তখন তুই তোর হয়তো মেয়েকে হারিয়ে ফেলবি, নচেত তুই তোর ছেলেকে একদিন হারিয়ে ফেলবি। চেঞ্জ, এখনো সময় আছে, পরিবর্তন হও। ইউনিভার্স সেই সমস্ত শাশুড়ি মায়েদেরকে বার্তা দিচ্ছেন, এখনো পরিবর্তন হও, চেঞ্জেস দরকার আছে। ম্যাচুরিটি, ছেলে মানুষই করে ফেলছো। ইউনিভার্স সেই সমস্ত শাশুড়ি মা বা সেই সমস্ত শত্রুদেরকে, কৌরবপক্ষের যোদ্ধাদেরকে বলছে, অনেক বয়সটা হয়েছে, শাশুড়ির তকমা পেয়েছো, কিন্তু ম্যাচুরিটির অনেক অভাব। এই ম্যাচুরিটির অভাবের জন্য জীবনটা কিন্তু জেদের বশে নষ্ট। ব্রেকিং থট, যে ভ্রান্ত ধারণাগুলো তোমার মাথার মধ্যে নিয়ে রেখেছো, জামাই খারাপ, বৌমা খারাপ, জামাইয়ের ফ্যামিলি খারাপ, বৌমার ফ্যামিলি খারাপ, এখান থেকে নিজেকে বের করো, এখান থেকে নিজেকে বের করো এবং প্রকাশ চিন্তা ভাবনা করো, নজরদারি করো। তুমি যাকে খারাপ বলছো তাকে বারবার ফলো করো, সে কি তোমার সাথে সত্যি খারাপ বিহেভিয়ার করছে? করছে না। সে অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছে, সে পাণ্ডবপক্ষের যোদ্ধা, তাই বারবার তোমার অন্যায়ের প্রতিবাদ সে জানাচ্ছে। তুমি লক্ষ্য করে দেখো, তোমার অন্যায়ের প্রতিবাদ করছে, কিন্তু সে তোমার কোনো ক্ষতি করছে না, উল্টে তুমি তার সর্বনাশ করছো। পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে তুমি তার সর্বনাশ করছো, পরের বাড়ির ছেলের সঙ্গে তুমি শত্রুতা করছো।
রিবার্থ, সম্পর্কের রিবার্থ নিয়ে এসো, সম্পর্ককে সুন্দর করো, ভুল ভ্রান্তি জীবনে যা হয়েছে রিবার্থ করো, নাহলে তুমি অতিরিক্ত টেনশন আর চিন্তায় আর পলিটিক্সের ফ্যাসাদে জীবন তুমি অন্ধকারময় করে ফেলবে, তোমার জীবনটাই নষ্ট হবে। যে জেদ, যে ইগো নিয়ে তুমি এখন খেলছো, আগামী দু এক বছর পর গিয়ে তখন তুমি ফিল করতে পারবে যে তুমি তোমার মেয়ের জীবনটা কতটা নষ্ট করেছো, তুমি তোমার ছেলের জীবনটা কতটা নষ্ট করেছো। যে ইগোর খেলায় তুমি খেলে পরের বাড়ির মেয়েকে কষ্ট দিচ্ছ, পরের বাড়ির ছেলেকে তুমি কষ্ট দিচ্ছ, একটা সময় পর গিয়ে ফিল করতে পারবে যে তুমি কত ভুল করেছো। তখন হয়তো ওই যে বলে না, ট্রেন ছেড়ে গেলে আর ট্রেন ধরা যায় না, তখন ট্রেন ছেড়ে যাবে, তখন তুমি আর কিছু করতে পারবে না, তোমার জীবন অন্ধকারময় হয়ে যাবে। এটা ইউনিভার্সের যে বার্তাটা এলো, এটা একটা আমার ক্লায়েন্টের সাথে ঘটনাটা ঘটেও গেছে অলরেডি। এই এই রিডিংটা তার সাথে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করে যাবে। একটি মেয়ের বিয়ে হওয়ার পর তার বাবা মারা যায়, ওই মেয়েটিকে সংসার করতে দেবে না বলে দু তিন মাসের বিয়ে, বিবাহিত জীবনে অশান্তি, শাশুড়ি সংসার করতে দেবে না, মেয়েটি বাপের বাড়ি চলে আসে। এরকম কন্ডিশনে মেয়েটির বাবা স্ট্রোক হয়ে মারা যায়। বাবা স্ট্রোক হয়, দেন সঙ্গে সঙ্গে শাশুড়ি মা কি করে, ডিভোর্স নোটিশ পাঠায়। মেয়েটি আমার পাণ্ডব পক্ষের যোদ্ধা, মেয়েটি আজ তিন বছর কোর্ট কেস লড়ছে, একটার পর একটার পর ফাইট করছে। আত্মীয় স্বজন, সে ছেলের ফ্যামিলি থেকে একটা আঘাত আসছে, মেয়েটি দশটা আঘাত করে দিচ্ছে। মেয়েটির সাথে আমার অনেকটা সময় কথা হয়, আমি অনেকটা সময় আমি ফ্রি থাকলেও তাকে জিজ্ঞাসা করি, কি হলো তোমার আজকে কোর্ট কেসে কি হলো? আমি অনেকটা সময় দিয়ে তার ঘটনাগুলো শুনি মন দিয়ে, অনেক রাত্রেও তার সাথে আমি ফোনে কথাও বলি, ঠিক আছে? যখন ছেলেটির পক্ষ থেকে একটা ফাইট আসে, মেয়েটি দশটা ফাইট করে। যখন তাকে বলি তুমি বেরিয়ে এসো না, মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও, তুমি অনেক বাচ্চা, জীবনটাকে এগিয়ে নাও, সে তখন আমাকে একটা কথাই বলে, দিদি এটা আমার ফাইটটা, তুমি হয়তো ভাবছো ডিভোর্স আমি ঝুলে রাখতে চাইছি না, এটা আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিচ্ছি। আমি তখন তাকে একটা কথাই বলি, যদি তোমার বাবার মৃত্যুর প্রতিশোধ তুমি নিতে চাও তাহলে তুমি এগিয়ে যাও। তাকে আমি খুব ফুললি সাপোর্ট দিই মন থেকে। আজকের ডেটে দাঁড়িয়ে তিন বছর কোর্ট কেস হওয়ার পর ছেলেটি নিজে স্যালেন্ডার হয়েছে, আমার মা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার স্ত্রী সেই সময় কিছুই খারাপ ছিল না। আজ তিন বছর পর মেয়েটিকে ফেরত নিতে চাইছে। মেয়েটি একটা কথাই বলেছে, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছিলাম, তিন বছর ধরে তোমাকে অনেক বুঝিয়েছিলাম, বাট আমি আর ফিরে যেতে পারবো না।
আজকে যে ইউনিভার্সের বার্তাটা এসেছে না, এটা আমার ক্লায়েন্টের সঙ্গে অলরেডি ঘটে গেছে। আর এই ঘটনাটাতে সে বুঝতেও পারবে যে দিদি আমার ঘটনাটাই বলেছে। তাই যারা ভাবছেন যে একটা মেয়েকে আঘাত করলে সেই মেয়েটা দশটা ফাইট করতে পারে না, সেই সমস্ত শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে হাত জোর করে বলছি, হয়তো আমি হাত জোর করছি বলে মনে হচ্ছে মেয়েটি হাত জোর করছে, আমি সেই সমস্ত শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে বলছি, সবাই সব মেয়েকে নরম ভাববেন না, সব মেয়েকে না অবলা প্রাণীও ভাববেন না, তাহলে মা দুর্গার আগমন হতো না। আপনি শাশুড়ি মা, আপনি যেমন ফাইট করতে পারেন, আজকের দিনে দাঁড়িয়েও একটা মেয়েও কিন্তু ফাইট করতে পারে। তাই আপনি যদি লড়াইয়ের মাঠে নামেন, সেই মেয়েটিও লড়াইয়ের মাঠে নামবে। আর এরকম যদি কোনো দাদা ভাই বা দিদি ভাই আমার শরণাপন্ন হন, আমি মানসিকভাবে তাকে ফুললি সাপোর্ট করব, কারণ আমি পাণ্ডব পক্ষের যোদ্ধা, আমি অন্যায়ের বিরুদ্ধেই লড়ি। যে সমস্ত দাদাভাই আর দিদিভাইরা ভাবছেন যে শাশুড়ি মা একটা ফাইট করলে আমি কেন ফাইট করব, তাদেরকে বলছি, যদি আপনার শাশুড়ি মা একটা ফাইট করতে শুরু করে, আপনি দশটা ফাইট করবেন, এই মানসিকতা নিয়ে এগিয়ে যান।